আসসালামু আলাইকুম। আলোর প্রতিফলন অধ্যায়ের আমাদের অবতল দর্পণের যে চিত্রগুলো আঁকা লাগে ওগুলো আমরা একটু বিস্তারিতভাবে দেখি। উত্তলেরটাও একই রকম, এটা বুঝলে ওইটা ইজি লাগবে। এখন ফার্স্টে দেখো, আমরা এখানে একটু একটা চিত্রের ভিতর কিছু সংখ্যা লিখে রাখছি, আর এখানে কিছু কি লিখে রাখছি যে এটা হলো ওইটা হবে, শর্টকাট। বিষয়টা কি, যদি তোমার বস্তু কিসে থাকে, এক নাম্বার পয়েন্টে থাকে, এক নাম্বার পয়েন্ট মানে কি এই জায়গা, এর মানে কি অসীমে। বস্তু যদি অসীমে থাকে তাহলে আমার প্রতিবিম্বটা তৈরি হবে কোথায়, 5 নাম্বার পয়েন্টে। 5 নাম্বার পয়েন্ট কোনটা, এই জায়গায়, মানে আমার ফোকাস বিন্দুতে। আর বস্তু যদি দুইয়ে থাকে, অর্থাৎ অসীম ও ফোকাসের মাঝে থাকে, তাহলে আমার প্রতিবিম্বটা তৈরি হবে 4 নাম্বার পয়েন্টে। 4 নাম্বার পয়েন্ট মানে কি, বক্রতার কেন্দ্র এবং ফোকাস বিন্দুর মাঝ বরাবর। 4-এ থাকলে 2 হবে, 5-এ থাকলে 1-এ হবে, 6, আর যদি 6 থাকে তাহলে দর্পণের পিছনে হবে। এখানে বিস্তারিত লেখা আছে, তোমরা একটু খেয়াল করে দেখবা। এখন একটু বেসিক কিছু জিনিসপাতি বলি। ধরো এই হচ্ছে আমার দর্পণ, যেহেতু প্রলেপটা কি আছে ওই পাশে আছে, তাহলে আমরা এটাকে অবতল দর্পণ বলবো। এটাকে বলা হয় বক্রতার কেন্দ্র, এবং বক্রতার কেন্দ্র থেকে এটা বলা হয় মেরুবিন্দু। মেরুবিন্দু থেকে বক্রতার কেন্দ্র পর্যন্ত দূরত্বটাকে আমরা বলি বক্রতার ব্যাসার্ধ। আর এই বক্রতার ব্যাসার্ধকে অর্ধেক করলে আমরা যে বিন্দুটা পাই তাকে আমরা বলি ফোকাস বিন্দু। আর ফোকাস বিন্দু থেকে মেরুবিন্দু পর্যন্ত এই দূরত্বটাকে আমরা বলবো ফোকাস দূরত্ব। এই হচ্ছে টুকিটাকি আলোচনা। এই জিনিসটা একটু তোমরা মাথায় রাখবা। দেখো এটা মনে রাখা একদম সহজ। ধরো তোমার বস্তু আছে 1 নাম্বার পয়েন্টে, টোটাল পয়েন্ট কয়টা, 6টা। তাহলে প্রতিবিম্ব কোথায় হবে কিভাবে মনে রাখবা, বস্তু আছে একে, পয়েন্ট টোটাল 6টা, 6 হইতে তোমার আর কয়টা সংখ্যা লাগে, 5টা, তাহলে প্রতিবিম্ব হবে 5-এ। আবার ধরো বস্তু আছে 2 নাম্বার পয়েন্টে, মানে এখানে, তাহলে 6 হইতে তোমার আর কয়টা সংখ্যা লাগে, 4টা, তাহলে প্রতিবিম্ব হবে কোথায়, 4 নাম্বার পয়েন্টে। 3-এ থাকলে 6 হইতে আর 3টা সংখ্যা লাগে, তাহলে প্রতিবিম্ব হবে কোথায়, 3-এ। আর কি তোমার যেই নাম্বার পয়েন্টে বস্তুটা থাকবে প্রতিবিম্ব হবে 6 হইতে আর কয়টা সংখ্যা লাগে, অত নাম্বার পয়েন্টে। আশা করি তোমরা বুঝছো। এবার আসো আমরা চিত্রগুলো আঁকানোর ট্রাই করি। ফার্স্টে আমরা যেটা আঁকবো, আমি এখানে কিছু আগে আগে রাখছি যাতে ভিডিওটা লম্বা না হয়। একটা তোমাদের একদম হাতে কলমে আঁকাই দেখাই, এগুলো হাতে কলমেই ধরতে গেলে জাস্ট আমি দর্পণটাকে রাখছি। ফার্স্টে তোমরা যেটা করবা, একটা অবতল দর্পণ আঁকবা, এভাবে চাঁদা নিয়ে এদিকে একটা তুমি বক্র রেখা আঁকলা এবং এর একটা মিডল পয়েন্ট নেবা।
ওকে, এবার তোমার কাজ হচ্ছে এখান থেকে একদম সোজা বরাবর, এখান থেকে একদম সোজা বরাবর একটা রেখা নেওয়া, যেটাকে আমরা বলবো কি প্রধান অক্ষ। এখন এটা তোমার প্রশ্নে দেওয়া থাকতে পারে, কি দেওয়া থাকবে যে বক্রতার ব্যাসার্ধ হচ্ছে 6 সেন্টিমিটার, তাহলে তুমি এই পর্যন্ত নিবা। আবার বলা থাকতে পারে বক্রতার ব্যাসার্ধ হচ্ছে 4 সেন্টিমিটার, তাহলে তুমি এই পর্যন্ত নিবা। এটা তোমাকে যা বলে দেয় তা। আবার কিছু ক্ষেত্রে দেখা যায় অনেক বেশি দিয়ে দেয়, তো ওই ক্ষেত্রে তোমরা ওইটা অনুপাত আকারে ছোট করে চিত্রটাকে ছোট করে আঁকবে, নাহলে অনেক বড় মান দিলে ওটা তো আঁকা আমাদের পক্ষে পসিবল না। তাহলে দেখো এখানে যেহেতু আমি 6 সেন্টিমিটার নিছি, তাহলে আমার ফোকাস বিন্দুটা হবে কোথায় বলতো? 6-এর অর্ধেক কত? 3। তাহলে আমার ফোকাস বিন্দু হবে 3 নাম্বার পয়েন্টে। মনে রাখবা ফোকাস বিন্দু হচ্ছে F is equal to R divide by 2, মানে বক্রতার ব্যাসার্ধকে 2 দিয়ে ভাগ করলে তুমি যেটা পাচ্ছ সেটাই হচ্ছে তোমার কি ফোকাস দূরত্ব। তো দেখো আমরা এখানে বলছি অসীম ও বক্রতার কেন্দ্রের মাঝে যদি বস্তু থাকে, তাহলে এটা হচ্ছে আমাদের বক্রতার কেন্দ্র সি, এটা হচ্ছে ফোকাস বিন্দু এফ। আর অসীম কোথায়? অসীম মানে এই জায়গায় আর কি, অসীম মানে এদিকে পুরাটা আর কি। তো এই অসীম আর বক্রতার কেন্দ্রের মাঝের কোনো একটা স্থান আমি ধরে নিলাম আমার কি আছে, বস্তুটা আছে। তো আমি ধরলাম আমার বস্তু এই জায়গাতে আছে। কোন জায়গায় আছে? এই জায়গায়। ওকে, এখন একটু মনে করো তো এই জায়গায় যে আমার বস্তুটা আছে, এই বস্তুটা কয় নাম্বার পয়েন্টে আছে? অসীম হচ্ছে 1, অসীমের পরে আসছে অসীম এবং বক্রতার কেন্দ্রের মাঝে, তার মানে 2। তো 2-এ যদি থাকে তাহলে আমার প্রতিবিম্ব কোথায় হবে? 4-এ না? তাহলে এটা হচ্ছে 3, আর 4 কোথায়? এফ আর সি এর মাঝখানে, তার মানে আমার প্রতিবিম্ব কোথায় হবে? এই জায়গাটায়। তা আসো আমরা আঁকি। তো এখানে কিছু জিনিস তুমি মনে রাখবা, সেটা হচ্ছে যদি একটা আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে যায় তাহলে সেটা প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস দিয়ে ফিরে আসবে, ফোকাস বিন্দু দিয়ে ফিরে আসবে। আর যদি কোনো একটা আলোক রশ্মি ফোকাস বিন্দু দিয়ে যায় তাহলে সেটা প্রতিফলিত হওয়ার পরে প্রধান অক্ষের সমান্তরালে ফিরে আসবে। এই দুইটা কথা তুমি একদম তোমার কি মাথা মগজ যা আছে এগুলোর ভিতর ঢুকাই নাও। এখন আসো আমরা কি করব, একটা আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে পাঠাবো। দেখো এখানে একটু তোমাকে ট্রিক খাটাইতে হবে। ট্রিক কি খাটাবা? দেখো আমি এখানে যে বস্তুটা নিলাম সেটা কতটুকু লম্বা, ধরো যে এই হচ্ছে, এখান থেকে আমি মাপটা নেই আমার আন্দাজের জন্য, মানে এই পর্যন্ত, ঠিক আছে। তো তুমি এইখানেও এরকম একটা কি নিয়ে নিবা, মাপ নিয়ে নিবা।
তাহলে হবে কি তোমার রেখাগুলা খুব সুন্দর হবে। তাহলে আমি যদি প্রধান অক্ষের সমান্তরালে পাঠাই, দেখো এটা বেঁকাতেরা হয়ে গেলে সমস্যা, এটা একদম সমান্তরালে পাঠাইতে হবে, তাহলে চিত্র সুন্দর হবে। তো আমি একটা আলোক রশ্মি পাঠাইলাম, বিসমিল্লাহ, গেল। যাওয়ার পরে এটা প্রতিফলিত হয়ে কোন দিক দিয়ে ফিরে আসবে বলছি? প্রধান ফোকাস দিয়ে, ফোকাস বিন্দু দিয়ে। তাহলে আসো আমরা ফোকাস বিন্দু দিয়ে এটার প্রতিফলিত রশ্মিটাকে আঁকাইলাম। দেখো অলরেডি কিন্তু জানি আমরা চিত্র, আমাদের প্রতিবিম্ব কিন্তু এই দিকের কোনো এক জায়গায় হবে। এখন এই একটা আলোক রশ্মি পাঠালাম, আরেকটা আলোক রশ্মি আমরা কোথায় দিয়ে পাঠাবো? ফোকাস বিন্দু দিয়ে। খুব সুন্দরভাবে পাঠাও ফোকাস বিন্দু দিয়ে, বিসমিল্লাহ, গেল। এটা তাহলে কোথায় দিয়ে ফিরে আসবে? এটা আসবে আমার প্রধান অক্ষের সমান্তরালে। এগুলো সোজা দিও, আবার ব্যাকাতেরা দিও না, ঠিক আছে? তাহলে এই যে ছেদ বিন্দুটা হইলো না, এইখান থেকে কি করবা তুমি, একটা রেখা টান দিবা, ওইটাই হচ্ছে কি আমার প্রতিবিম্ব। ক্লিয়ার? প্রধান অক্ষের সমান্তরালে গেছে, প্রধান ফোকাস দিয়ে ফিরে আসছে, প্রধান ফোকাস দিয়ে গেছে, প্রধান অক্ষের সমান্তরালে ফিরে আসছে। ছেদ বিন্দু থেকে আমি প্রধান অক্ষের সাথে একটা রেখা অঙ্কন করলাম, সেটাই হচ্ছে কি আমার প্রতিবিম্ব। এখন এই যে আমি চিত্রটা আঁকলাম, এখানে আমার কিছু জিনিস লিখতে হবে। কি কি জিনিস? ফার্স্টে লিখতে হবে আমার প্রতিবিম্বের অবস্থান কোথায়। তাহলে অবস্থান কোথায় এখানে খেয়াল করো। ওকে, অবস্থান হচ্ছে আমার বক্রতার কেন্দ্র এবং ফোকাস দূরত্ব, ফোকাস বিন্দুর মাঝে। তাহলে COF এর মাঝে। বৈশিষ্ট্য মানে প্রতিবিম্বটার বৈশিষ্ট্য কিরকম, কিরকম হয়েছে প্রতিবিম্বটা একটু খেয়াল করো। ফার্স্টে দেখো এটা কি বাস্তব প্রতিবিম্ব না অবাস্তব? বাস্তব মানে কি, আমি একদম সহজ বাংলা ভাষায় বলি, যদি তোমার রেখাগুলো এভাবে এভাবে মিলে যায় তাহলে ওটা বাস্তব। আর অবাস্তব কি, যে এই পাশে আদতে মিলতেছে না, বাট আমরা ইমাজিন করে নিলাম যে ওই পাশে dot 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 দিয়ে নিয়ে গেলে ওই পাশে কোনো একটা জায়গায় মিলবে। তো যেইটাতে ডট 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 দিলে মিলে আর কি ছেদবিন্দু হয়, সেটা হচ্ছে অবাস্তব। আর যেটা একদম সরাসরি রেখা দিয়ে মিলে যায় সেটা হচ্ছে বাস্তব। তাহলে যেহেতু একদম এটা সরাসরি রেখা দিয়ে ছেদ হয়ে আমরা প্রতিবিম্বটা আঁকাইছি, তাহলে এটা হবে কি ফার্স্টে বাস্তব। আর মনে রাখবা বাস্তব হইলে ওইটা উল্টা হয়। এমনও দেখতে থাকো বস্তু হইছে এই পাশে উপরে, প্রতিবিম্ব হইছে কোথায়? নিচে। তাহলে লিখবা কি উল্টো।
উল্টো। ওকে, আরেকটা পয়েন্ট লিখতে হবে, সেটা হচ্ছে আমার প্রতিবিম্বটা কি বড় হয়ে গেছে না ছোট হয়ে গেছে বস্তুর তুলনায়। তাহলে এটা তুমি মেজার করলেই হবে, তুমি যদি তোমার স্কেল নিয়ে মেজার করো বা সাধারণ দৃষ্টিতে দেখলেই বুঝতেছো যে এটা কি হয়ে গেছে, এখানে যা ছিল তার থেকে আরো ছোট হয়ে গেছে। তাহলে আমরা লিখবো কি খর্বিত। যদি বড় হইতো তাহলে লিখতাম বিবর্ধিত। এই হইছে কথাবার্তা। এটা ভালো করে বুঝছো মানে এখন বাকিগুলো তোমার জন্য পানিবাত। আসো বাকিগুলো আমরা আঁকি। তো এইগুলোর ক্ষেত্রে দেখো এটাতে আমি নিছিলাম কত, 6 নিছিলাম, আর ফোকাস বিন্দু হয়েছে 3। এগুলোতে আমি প্রত্যেকটাতে 4 করে নিছি, মানে বক্রতার ব্যাসার্ধ 4 আর ফোকাস দূরত্ব হচ্ছে 3। এখন বস্তু কোথায় থাকবে? বক্রতার কেন্দ্রে। তাহলে আসো, বক্রতার কেন্দ্রে যদি একটা বস্তু থাকে, রাখো ব্যাটারি আছে, ওকে, তাহলে প্রতিবিম্ব কোথায় হবে, তাই তো? তাহলে আমরা জানি খুব পানি পানি জিনিস, সেটা হচ্ছে এইখান থেকে একটা আলোকরশ্মি গেল, সেটা প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস দিয়ে চলে আসবে, ফোকাস বিন্দুতে চলে আসলো। দেখো তোমার একটু চালাক হতে হবে, একটু চালাক না হইলে সমস্যা। তুমি অলরেডি জানো যে বক্রতার কেন্দ্রে প্রতিবিম্ব আছে, তার মানে কয় নাম্বার পয়েন্ট আছে বলো তো? 3 নাম্বার পয়েন্টে। আর আমি জানি 3 নাম্বার পয়েন্টে হইলে আমার প্রতিবিম্ব কোথায় হয়, 3 নাম্বার পয়েন্টই হবে, মানে এই বরাবর হবে। তাহলে ধরো আমি একটু চালাক, তুমি না হইলেও আমি জানি যে আমার প্রতিবিম্ব এই জায়গায় মিলবে, আর কোনো কারণে যদি আমার মাপজোক ভুল হয় তাহলে চিত্র একটু অসুন্দর লাগবে, এই জন্য আমি সালাই করি আর এখানে মিলাই দিব। এরপরে যেমনে যা হোক আমার আর সমস্যা নাই। এখন তোমার কাজ কি, একটা তো আলোক রশ্মি তুমি পাঠাইছিলাই প্রধান অক্ষের সমান্তরালে, আরেকটা পাঠাবা কোন দিক দিয়া? ফোকাস বিন্দু দিয়া। আসো পাঠাই, পাঠাইলা, পাঠাইলে সেটা কি দিয়ে যাবে আমরা জানি, প্রধান অক্ষের সমান্তরালে যাবে। তুমি তো সালাক, তুমি কি করবা, তুমি ওই যে আগেই আঁকি রাখছো ওই বরাবর পাঠাবা, যাতে তোমার দেখতে কি লাগে, সুন্দর লাগে। এমনও মিলবে, এই জায়গাটাতে সবসময় মিলবে, বাট অনেক সময় কি তোমার স্কেল হালকা একটু এরকম হয়ে গেছে ওরকম হয়ে গেছে, যাতে মিলবে না, তো তুমি হতাশ হয়ে যাবে। আমি চাই না তুমি হতাশ হও, এই জন্য কি করবা, আগে এখান থেকে মিলে রাখবা, মিলবে, এটা সমস্যা নেই। তো এই ক্ষেত্রে বস্তুর অবস্থান কোথায়? বস্তুর অবস্থান হচ্ছে কিসে? সি বিন্দুতে, মানে বক্রতার কেন্দ্রে। বৈশিষ্ট্য কি কি? বৈশিষ্ট্য যদি খেয়াল করো তাহলে বাস্তব, তারপর হচ্ছে উল্টো, আর দেখো প্রতিবিম্ব যেদূর আমার ওই কি বলে বস্তু অদ্দূর, তাহলে আমি লিখবো কি সমান, যে দূরত্ব মানে হচ্ছে একই রকম, তাহলে আমি লিখবো যে কি সমান দৈর্ঘ্যের, সমান দৈর্ঘ্যের। ওকে, দেখা যাচ্ছে আল্লাহ, হ্যাঁ দেখা যাচ্ছে। ওকে, এখন যদি সি ও এফ এর মাঝে হয়, সি ও এফ এর মাঝে কি মানে বস্তুটা হবে তোমার বক্রতার কেন্দ্র এবং ফোকাস দূরত্বের মাঝে। এটা তোমাকে প্রশ্নে সৃজনশীলের সময় এরকমও দিয়ে দিতে পারে যে বস্তু হচ্ছে ফোকাস দূরত্ব থেকে বেশি দূরত্বে বা বক্রতার ব্যাসার্ধ থেকে কম দূরত্বে, তার মানে ঘুরি ফিরি যেই লাও সেই কদুই যে সি আর এফ এর মাঝে হবে। তাহলে আমি এখানে একটা কি নেই, ধরো একটা বস্তু রাখলাম, কথার কথা, পেন্সিল। ওকে, তাহলে এখন দেখো এটা কয় নাম্বার পয়েন্টে আসে, চারে। চারে থাকলে আমার প্রতিবিম্ব হয় কিসে, দুইয়ে। দুই মানে কোথায়, মানে অসীম আর হচ্ছে বক্রতার কেন্দ্রের মাঝে, এই জায়গায় কোনো একটাতে হবে। আসো দেখি কি হয়। বিসমিল্লাহ। ফার্স্ট আমরা একটা পাঠাইলাম, সেটা ফোকাস বিন্দু দিয়ে ফিরে আসবে, ফিরে আসলো, ভালো কথা। আর এটার আমি ফোকাস বিন্দু দিয়ে পাঠাবো, পাঠাইলা, সেটা কি দিয়ে ফিরে আসবে বলতো, প্রধান অক্ষের সমান্তরালে ফিরে আসবে। দেখছো আমার প্রতিবিম্ব কোথায় হয়েছে, এই জায়গাটাতে হয়েছে আমার প্রতিবিম্ব, এই জায়গাটাতে আমার প্রতিবিম্ব হয়েছে। আমরা কিন্তু অলরেডি আগে থেকেই জানি, যাতে একটু ঢং করে দেখাই না আর কি। তাহলে অবস্থান কোথায়, অবস্থান হচ্ছে অসীম ও সি এর মাঝে। তোমরা পরীক্ষা অবশ্যই সি এর মাঝে লিখবে না, লিখবে বক্রতার কেন্দ্রের মাঝে। তারপরে বৈশিষ্ট্য কি, বাস্তব, অবশ্যই এটাই বাস্তব। আর উল্টো আর হইলো কি, দেখো তুমি সাধারণ চোখ দিয়ে দেখো, এতটুকু তো বুঝো, এটা ছোট এটা বড় হয়ে গেছে, তাহলে লিখবা কি বিবর্ধিত। ওকে, এবার আসো, আরো আছে, এগুলো আমরা দেখি, সমস্যা নেই সবগুলোই। এখন বস্তু যদি কিসে থাকে, ফোকাস বিন্দুতেই থাকে, এইটা মজা, এইটা মজা এখানে যা। আসো, বস্তু যদি ফোকাস বিন্দুতে থাকে, বেশি বড় দিয়ে ফেললাম, আচ্ছা সমস্যা নেই। এইখানে যদি একটা বস্তু থাকে, খেয়াল করো আমরা দুইটা জিনিস জানি, একটা প্রধান অক্ষ দিয়ে গেলে ফোকাস বিন্দু দিয়ে আসবে, আর ফোকাস বিন্দু দিয়ে গেলে প্রধান অক্ষ বরাবর যাবে। আর একটা জিনিস রাখবা, যদি এমন কোনো আলোক রশ্মি চাই যেটা দেখতে মনে হচ্ছে কি দিয়ে গেছে, বক্রতার কেন্দ্র দিয়ে গেছে, তাহলে ওইটা বক্রতার কেন্দ্র দিয়েই ফিরে আসবে। তো এখন আমজাম সব পরে বুঝবা, আগে বুঝো যে আমার এটা কয় নাম্বার পয়েন্টে আছে বস্তুটা, 1 2 3 4 5। তাহলে 5-এ যেহেতু আছে, কথা বুঝো, 5-এ যেহেতু আছে আমার প্রতিবিম্ব হবে কিসে, একে, তার মানে অসীমে। ইন্টারেস্টিং। এখন দেখো প্রথমে তো অ্যাজ ইউজুয়াল আমরা কি করবো, একটা আলোক রশ্মি পাঠাবো। এটা বেশি বড় নিয়ে ফেলছি, সমস্যা নেই, তাওয়াক্কালতু আলাল্লাহ। ওকে, তো ওইটা ফিরে আসবে কি দিয়ে বলো তো, ওইটা ফিরে আসবে আমার ফোকাস বিন্দু দিয়ে। ওকে, এখন বস্তু ফোকাস বিন্দুতেই দাঁড়ায় আছে, তুমি ফোকাস বিন্দু দিয়ে আলোক রশ্মি পাঠাবা কেমনে? তো এই জন্য কি করতে হবে, আমাদেরকে ধরে নিতে হবে এমন একটা আলোক রশ্মি আমরা পাঠাচ্ছি যেটা কি দিয়ে গেছে, যেটা দেখলে মনে হবে এটা কি দিয়ে গেছে, বক্রতার কেন্দ্র দিয়ে গেছে। তাহলে বক্রতার কেন্দ্র দিয়ে গেছে বলে মনে হয় এমন একটা আলোক রশ্মি যদি প্রতিফলিত হয়, সেটা আবার বক্রতার কেন্দ্র দিয়েই কি হবে, প্রতিফলিত হয়ে ফিরে আসবে। তার মানে দেখো তারা এদিকে যাইতেই আছে যাইতেই আছে, ধারণা করা হয় যে তারা অসীমে কোনো এক জায়গায় কি হইতে পারে, মিলিত হইতে পারে। তাহলে বস্তুর অবস্থান কোথায় হবে এই ক্ষেত্রে, অসীম দূরত্বে, অসীম দূরত্বে। বৈশিষ্ট্য কি? ফার্স্টে তো এটা বাস্তব। দেখো এইটার ক্ষেত্রে একটা মজার জিনিস আছে, তোমার সৃজনশীল এরকম একটা জিনিস আসতে পারে যে কিসের ক্ষেত্রে বাস্তব অবাস্তব দুই ধরনের প্রতিবিম্ব হইতে পারে, সেটা হচ্ছে এই ক্ষেত্রে। কেন? দেখো এটা পিছনের দিকে রেখা দুইটা যেভাবে গেছে, তুমি যদি ওই পাশটাতে বর্ধিত করো, তাহলে তুমি এদিকে কি করলা, বর্ধিত করলা, তোমার মনে চাইছে করো, করলা, করলে দেখবে যে একই রকম ভাবে যাচ্ছে। তার মানে এই পাশে যেরকম আমরা ধরে নিচ্ছি অসীম দূরত্বে কোথাও মিলিত হইতে পারে, সেম ভাবে ওদিকে যদি আমি চিন্তা ভাবনা করি তাহলে কিন্তু ওদিকেও মিলিত হইতে পারে। তাহলে এই ক্ষেত্রে বাস্তব অবাস্তব দোনোটাই হইতে পারে। এটা কিন্তু সৃজনশীল আসছে কোন একটা বোর্ডে। আর এটার ইয়া কি হবে, ওই প্রতিবিম্বটা কি হবে, প্রতিবিম্বটা তুমি অবশ্যই বুঝতেছো, এটা যত এদিকে আসবে এদিকে আসবে এদিকে আসবে আরো কি হইতে থাকবে, বড় হইতে থাকবে। তাহলে আমরা লিখতে পারি যে এটা কি অত্যন্ত বিবর্ধিত লিখতে পারি, আর বাস্তব অবাস্তব দুইটাই হইতে পারে, বাস্তব ও অবাস্তব, অবাস্তব দুইটাই হইতে পারে। আর তাহলে ওই সোজা উল্টা দোনোটাই হইতে পারে, ঠিক আছে। এভাবে একটা সৃজনশীল আসছিল, এই জন্য আমি বিষয়টা ওইভাবে তোমাদেরকে দেখাইলাম। এবার এরপরটায় আসি, বস্তু যদি এফ থেকে কম দূরত্বে থাকে, এফ থেকে কম দূরত্ব মানে কি, এই যে ফোকাস দূরত্ব আছে না, এর থেকেও কম দূরত্ব থাকবে। ভিডিও চলতেছে, হ্যাঁ, দেখা গেল পুরো ইয়ে শেষ করছি, রেকর্ড হয় নাই, এই সময় তো অনেক দুঃখ পাবো। তাহলে বস্তু যদি ফোকাস দূরত্ব থেকে কিসে থাকে, কম দূরত্বে থাকে, তার মানে বস্তু কই থাকবে, এফ এর ভিতরে, এফ এর ভিতরে আছে ধরো, ওকে। তাহলে চিত্র কিরকম হবে? তোমার প্রশ্ন বলবে যে ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে বস্তুর অবস্থান, ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে, আমার চিত্র এঁকে দেখাও প্রতিবিম্ব কোথায় হবে, আকৃতি কি, বৈশিষ্ট্য কি, অবস্থান কোথায়, এগুলা। তাহলে দেখো এটা কয় নম্বর পয়েন্টে আছে, 1 2 3 4 5 6। আর ছয়ে থাকলে আমার প্রতিবিম্ব কোথায় হবে, দর্পণের পিছনে। এটা অলরেডি আমি জানি, তবে আমার দেখাইতে হবে না, চিত্র আঁকা আসো। তো ফার্স্টে আমি তো একটা কি বরাবর পাঠাবো বলো তো, এই যে একটা পাঠাবো প্রধান অক্ষ বরাবর, প্রধান অক্ষ সমান্তরালে পাঠাবো, সেটা ফোকাস বিন্দু দিয়ে ফিরে আসবে। মানে এটা তুমি বুঝতেই পারতেছো যে এটা এই পাশে মিলানোর জিনিস না, কারণ আমরা আগেই জানি এটা দর্পণের পিছনে যাবে। তো এই দাগটা যখন দিবা, তোমার মাথার থেকে হালকা ঘেলু কাজ করাইয়া তুমি এই পাশে কি করে দিবা, dot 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 দিয়ে দিবা। তাহলে তোমার এক দিলে কয়েক পাখি হয়ে গেল আর কি। বেশি করে দিবা, কিপটামি করবা না, ওকে। তো একটাই বরাবর গেল। এখন ফোকাস বিন্দুর ভিতরে আছে, তাহলে ফোকাস বিন্দু দিয়ে তো আর আমরা আলোক রশ্মি পাঠাতে পারবো না। তাহলে আমাদের কি করতে হবে, এমনভাবে ঢং করতে হবে যাতে সেটা কোন দিক দিয়ে যাচ্ছে বলে মনে হয়, বক্রতার কেন্দ্র দিয়ে। তাহলে সেটা বক্রতার কেন্দ্র দিয়ে আবার কি হবে, ফিরে আসবে। তাহলে এই পাশে মিলবে না, সেটা তো আমরা আগেই জানি। তাহলে আমরা ওই পাশে কি করব, ইমাজিন করে যেগুলো বাস্তব জীবন আমরা মিলাইতে পারি না সেগুলো কি করি, কল্পনা মিলাই না, এরকম কল্পনা মিলাই দিব। তাহলে ধরো এটা এই বিন্দুতে কি করছে, ছেদ করছে, তাহলে আমার প্রতিবিম্ব হবে কোথায়, এখানে। ওকে, এই একটা কেসে তোমরা চিন্তা করো, এই একটা কেসে আমার প্রতিবিম্ব হচ্ছে কি বলতো, অবাস্তব তো হচ্ছে, ওইটা তো একটা জিনিস। অবাস্তব কেমন, ওই যে ডট ডট দিয়ে মিলাইছি, কল্পনায় মিলাচ্ছি, আর সোজা হচ্ছে। আর দর্পণ কিরকম হবে, অবশ্যই বিবর্ধিত, দেখলেই বোঝা যায়।
অবস্থান কোথায়? দর্পণের পিছনে। এই হচ্ছে আমার কথাবার্তা, বেশি সহজ জিনিস। এখন আরো একটা, ওই আরেকটা আছে, যদি অসীম দূরত্ব থেকে কোন একটা আলোক রশ্মি আসে তবে সেটা কোথায় হবে? দেখো অসীম দূরত্ব থেকে যদি আসে সেটাকে তো আর আমরা ওইভাবে ন্যাচারালি ওইভাবে চিন্তা ভাবনা করবো না যে সমান্তরালে পাঠাবো, এটা করবো সেটা করবো। কারণ অসীম থেকে আসবে সে লোকে, তাকে আমরা সে কোন অ্যাঙ্গেলে পড়বে সেটা তো আমরা বলতে পারি না। তুমি যদি বলো আমি 5 কোটি মিটার দূর থেকে মারলাম, তো এটা তো আর অসীম হলো না। এটা হচ্ছে যে তুমি এটা কি করলা জানো মাপটা, যে 500 মিটার বা 5000 মিটার 5 লাখ মিটার দূর থেকে মারছো। অসীম থেকে যদি তোমাকে আগাইতে বলে তুমি কি করবা? ধরো অসীম বস্তু কই আছে আমি জানি না, কিন্তু এটা জানি যে অসীমে যদি হয়, এই যে মনে আছে আমাদের যে জালালি সূত্র, জালালি সূত্রে কি আছে যে অসীম থেকে যদি হয় কোনো আলোক রশ্মি যদি তোমার অসীম থেকে হয় সেটা 5 নাম্বার পয়েন্টে মিলবে। দেখা যাচ্ছে কিনা বলতে পারতেছি না, এই যে 1 নাম্বার মানে অসীম, অসীম থেকে হলে 5-এ হবে দর্পণ। তাহলে 5 মানে কি বলতো? 5 মানে হচ্ছে 1 2 3 4 5 মানে ফোকাস বিন্দুতে হবে। তাহলে তুমি ওইটা আগে কি করে নিবা, তোমাকে যদি আঁকতে দেয়, তুমি তো একটু চালাক, তুমি এভাবে এঁকে নিবা যে আমার ইয়াটা কোন দিকে হবে, এই জায়গাতেই হবে। তো আগে কি করবা, ধরো তুমি ধরে নাও যে এই জায়গা থেকে একটা কি আসলো, আলোক রশ্মি আসলো, আসলে ওইটাকে এমন ভাবে নিবা, আমার কথা বুঝো, বাংলা কথাবার্তা বুঝো, তুমি পরীক্ষার হলে এমন ভাবে নিবা যাতে এই জায়গায় তুমি মিলাইতে পারো এবং আরেকটাকে পাঠাবা। দেখো আমি বুঝাই সংক্ষেপে যদি করো, এইখানে দিয়ে দিবা, ওকে। দেখো এগুলো হচ্ছে টেকনিক আর কি, ঠিক আছে। তুমি বলো যে এই কি আঁকতেছে এগুলো উল্টা পাল্টা, না না, আমার মাথায় আছে আমি কি আঁকতেছি। এই যে দেখো এইখান থেকে একটা আলোক রশ্মি গেল, প্রতিফলিত হইয়া এখান দিয়ে চলে আসলো। তাহলে অসীম থেকে আলোক রশ্মি গেছে, প্রতিবিম্ব কোথায় তৈরি হয়েছে বলতো? প্রতিবিম্ব তৈরি হয়েছে আমার ফোকাস বিন্দুতে। যদি এই কেসটা তোমাকে দেয় তুমি এভাবে টেকনিক খাটায় হালকা চালাকি দেখায় করে ফেলবা ইনশাল্লাহ। আশা করি অবতল দর্পণে তোমাদের যে চিত্রগুলো আছে তোমরা খুব সুন্দরভাবে আঁকাতে পারবা। উত্তল দর্পণগুলো কিন্তু এই কনসেপ্ট বা এই টেকনিকগুলো খাটায় তুমি আঁকতে পারবা। বাসায় ট্রাই করবা, যদি না পারো ইনশাল্লাহ পরবর্তীতে ওইটার উপর আবার কি করবো আরেকটা ভিডিও দিব যদি না পারো। তবে আমি আশা করি তোমরা পারবা। এতটুকুই, আল্লাহ হাফেজ।